যাদের অঙ্গহানির বিনিময়ে আমরা আজকের এই দিনটা কল্পনা করতে পেরেছি, বাস্তবায়ন করতে পেরেছি। যে ডাকসুর জন্য আমরা জীবন, আমার ভাই বোনের জীবন দিয়েছিল, সেই ভাই বোনদের আমরা স্মরণ করছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখেছেন আজকে আমাদের সাথে আমাদের শহীদ ভাইয়ের বাবা বসে আছেন, তিনি অনেক স্বপ্ন নিয়ে বসে আছেন। তার শহীদ ছেলের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তিনি আমাদের পাশে বসে আছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থান এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আপনার সূচিত হয়েছিল। জুলাই গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার, যে আকাঙ্ক্ষা, যদি আমরা শিক্ষাঙ্গন লেভেলে বলি, শিক্ষাঙ্গন লেভেলের প্রথম যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন আনা। সে আমূল পরিবর্তনের প্রধানতম শর্ত হচ্ছে ক্যাম্পাসগুলোতে, শিক্ষাঙ্গনগুলোতে রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক পলিটিক্যাল সেটেলমেন্টটা সেখানে হাজির করা। বন্ধুগণ, আমরা বিগত সময়ে আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, এমনকি আমরা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে যে যে দীর্ঘ এক বছর যাবৎ আমরা সেটা সে সে লড়াই করেছি, আমরা আমরা বারবার করে বলেছি যে এই ক্যাম্পাসের শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন ঘটাতে হলে, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হলে, অধিকার নিশ্চিত করতে করতে হলে অবশ্যই আপনাকে এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটার একটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করতে হবে। বন্ধুগণ, আমরা আজকের এই প্রথম সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা স্পষ্ট অঙ্গীকার জানাতে চাই, যদি আমরা নির্বাচিত হই, আমরা এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে সেই বিষয়ে সকল অংশীজন, অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থী, এখানকার ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং এখানকার যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার সাথে বসে এখানকার যে অ্যাকচুয়াল রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটাকে সুস্পষ্ট রূপরেখা তৈরি করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন নব্বই গণঅভ্যুত্থান পরবর্তীতে এখানকার ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা কমিটমেন্ট তৈরি হয়েছিল, একটা কনসেনসাস তৈরি হয়েছিল যে এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে। আমরা যদি নির্বাচিত হই, নির্বাচিত হওয়ার আগে আমরা সেটা একটা রূপরেখা হাজির করবো, আমরা সবগুলো করতেছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে প্যানেল ঘোষণা করেছি যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, আমরা বলতে চাই যে এই প্যানেল যথেষ্ট একটা ইনক্লুসিভ একটা প্যানেল আমরা বলে হিসেবে সেটাকে ঘোষণা করতেছি। আমরা কি বলি সেটা দেখেন, আপনি জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যারা গণ অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা মনে করেছিলেন যে তাদের দায়বদ্ধতার জায়গা দুই দুইটা। প্রথম দায়বদ্ধতার জায়গা হচ্ছে জুলাই মাসে তারা আন্দোলন করে যে বিদ্যমান যে ফ্যাসিবাদী কাঠামো আছে সেই ফ্যাসিবাদী কাঠামোকে তারা হটিয়েছে। তাদের দুই নম্বর দায়িত্ব হচ্ছে তারা এই যে ফ্যাসিবাদী কাঠামো হটিয়ে নতুন একটা বন্দোবস্ত সেখানে হাজির করবেন, নতুন একটা ব্যবস্থা সেখানে হাজির করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান একটা ইনক্লুসিভ প্ল্যাটফর্মের মধ্য থেকে সে সবাই ডান বাম ছাত্রদল শিবির সব ধরনের মানুষজন এসে এখানে উপস্থিত হয়েছেন, লড়াই লড়াই জারি রেখেছে। কিন্তু আপনি জানেন যে পাঁচ আগস্টের পরে ডান ডানের ঘরে ফিরে গিয়েছে, বাম বামের ঘরে ফিরে গিয়েছে। কিন্তু যে মানুষদের কোনো ঘর নাই, কোনো ছাত্র সংগঠন নাই, তারা কোথায় ফিরেছে? আপনি জানেন যে যে ওই যে মানুষরা যারা যাদের কোনো ঘর নাই তারা পরবর্তীতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন একটা ছাত্র সংগঠন করি। ওই যে ইনক্লুসিভ যে প্ল্যাটফর্ম, অনেক অনেক মানুষজন যারা বিভিন্ন ডান থেকে আসছেন, বাম থেকে আসছেন, জেনারেল শিক্ষার্থীরা যারা যারা মনে করেছেন, তারা দায়িত্ববোধ জায়গায় মনে করেছেন যেটা আমরা একটা স্টেজ পার করে এসেছি, আমাদের নতুন একটা স্টেজ, আমাদের দায়বদ্ধতা যে আমরা নতুন একটা ব্যবস্থা হাজির করতে হবে। যদি এমন হয় প্রথম দায়িত্ব আমরা পালন করেছি যে আমরা হাসিনাকে হটিয়েছি, আমরা তারপর আমরা আবার ঘরে ফিরে যাই। কিন্তু যারা মনে করেন না যে তাদের দায়বদ্ধতা আবার আরও আছে, তারা প্রত্যেকে এসে একটা ইনক্লুসিভ একটা আমরা সংগঠন তৈরি করেছি। সেই ইনক্লুসিভ সংগঠন থেকে আজকের এই ইনক্লুসিভ প্ল্যাটফর্ম। বন্ধুগণ, আজকের সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা অঙ্গীকার, বিভিন্ন বিষয়ে অঙ্গীকার ব্যক্ত করছি। দেখেন, এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা কালচার আছে। কি কালচার দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি উঠে আসে। আপনারা জানেন এই যে আমাদের একটা দুর্বলতা জায়গায় কাজ করে, আমাদের বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে উঠে আসে, আমরা বেশিরভাগ দরিদ্র কৃষকের সন্তান। সেই জায়গা থেকে আমাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমাকে সিটে থাকতে হয়। আর এই যে আমার দুর্বলতা, আমাকে সিট ছেড়ে আমি বাইরে যেতে পারবো না, এই দুর্বলতাকে কাজে লাগায় এখানকার যে বসে থাকা সরকার কাজে লাগায়। আপনি জানেন যে যখনই যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের একটা এজেন্ডা এজেন্ডা থাকে, সব সময় একটা স্বৈরাচারী হয়ে ওঠার মনোভাব তৈরি হয়। সব সময় শিক্ষার্থীদেরকে এই যে স্বৈরাচার হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, না হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে উঠে দাঁড়ায় এখানকার শিক্ষার্থীরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই জায়গা থেকে যে সরকার ক্ষমতায় যায় সেই সরকার ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিপীড়িত করতে নিপীড়িত করে রাখার চিন্তা চেষ্টা তারা চলমান রাখেন। একটা কালচার তারা হাজির রাখে। এক্ষেত্রে তারা দুটো বাহিনীকে তারা কাজে লাগায়। একটা বাহিনী হচ্ছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন, আর একটা বাহিনী হচ্ছে এখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্ষমতাসীন ছাত্র সংগঠন মিলে আমাদের যে দুর্বলতার জায়গাটা আছে, আমরা একটা মাত্র সিটের জন্য আমাদের জিম্মি থাকতে হয়, সে একটা মাত্র সিটের জন্য আমাদেরকে হচ্ছে জিম্মি করে রেখে এখানকার দাসত্বের কালচার এস্টাবলিশ করা হয়। এখানে কৃত্রিম সিট সংকট তৈরি করে রেখে আমাকে দাস বানিয়ে রাখা হয়।